পরে বীর পঞ্চজনা দেখিবারে পায়, হাতে ধনু সংগ্রামে প্রবেশে অতিকায়। চিন্তা করি মনে মনে বলিছে তখন, শ্রীচরণে স্থান দেহ কৌশল্যানন্দন। রাবণ সন্তান বলে দয়া না করিবে, দয়াময় রাম নামে কলঙ্ক রহিবে। খুড়া দুইজনে পড়ে মহোদর আর, রুশে অতিকায় বীর রাবণ কুমার। মহাক্রোধে অতিকায় হয়ে আগুসার, দিলেন আপনা দিব্য চাপেতে টঙ্কার। কিবা ঘোরতর সেই টঙ্কার নিঃস্বন, তাহা শুনি মূর্ছিত হইল কপিগণ। বড় বড় বীর যত ভল্লুক বানর, তাহাদের বক্ষস্থল কাঁপে থরথর। তবে সেই রথে থাকি গভীর গর্জনে, কহিতেছে সম্বোধিয়া প্লবঙ্গম গণে। ওরে ওরে মহামূর্খ মর্কট সকল, পলাও পলাও তোরা ছাড়ি রণস্থল। ত্রিভুবনে অতি খ্যাত অতিকায় নাম, আসিয়াছি আমি আজই করিতে সংগ্রাম। আজি না রাখিব এই ভুবন ভিতর, আপন পিতার রিপু কপি কিংবা নর। তোরা কেন মর মোর সম্মুখে থাকিয়া, হিত কহি প্রাণ লয়ে যাও পলাইয়া। এত বলি সিংহনাদ করে ঘন ঘন, তাহে অতি ত্রাসিত হইল কপিগণ। আর তার অতিশয় ভয়ঙ্কর কায়, দেখিয়া বানর সব ভয়েতে পালায়। কেহ কেহ সেতু দিয়া যায় সিন্ধু পারে, কেহ প্রবেশয়ে বনে কেহ ঘরে দ্বারে। কেহ কেহ সিন্ধু জলে থাকয়ে ডুবিয়া, কেহ পত্রলতা দিতে নিজে আচ্ছা দিয়া। কেহ কেহ প্রবেশয়ে বৃক্ষের কোটরে, কেহ কেহ কুম্ভকর্ণ বদন বিবরে। কেহ কেহ ভয়ে নিজে মৃত জানাবারে, শয়ন করিয়া রহে সবের মাঝারে। কেহ কেহ শ্রীরামের নিকটে যাইয়া কহিতেছে অতিকায় বীরে দেখাইয়া, দেখো দেখো রঘুবর রণের ভিতর আসিয়াছে অতি বড় এক নিশাচর। উহারে দেখিবা মাত্র যত কপিগণ, ত্রাসিত হইয়া সবে কইল পলায়ন। কপিদের কথা শুনি শ্রী রঘুনন্দন, অতিকায় দেখি হইল সবিস্ময় মন। যদ্যপি প্রথম রণে দেখেছিলা তারে, তথাপি বিস্ময় হইল অন্তর মাঝারে। অলৌকিক পদার্থের এই ধর্ম হয়, দেখিলেও নব নবরূপে প্রকাশ হয়। তবে রঘুপতি নিজ মিতা বিভীষণে জিজ্ঞাসা করেন অতি মধুর বচনে, দেখো মিতা বিভীষণ রণে এলো কোনজন পর্বত প্রমাণ রথে চাপি। নিজেও ভূধরে জিতি শ্যামল বর্ণ শিলাকৃতি, অতি ভয়ঙ্কর ভূপ্রতাপী। মুকুট শোভয়ে শিরে যেন নীল ধরা ধরে, সুবর্ণের শৃঙ্গ শোভা পায়।
পিঙ্গল নয়ন দয় ভুজেতে অঙ্গদ চয়, গলে নানা আভরণ তায়। কিবা দেখি রথখান দশ শত পরিমাণ ঘটকেতে বহিতেছে যারে। পঞ্চসুসারথি যার ধ্বজ নর মুন্ডকার পতাকা উড়িছে চারিধারে। দেখি রথ উপরেতে অস্ত্র শস্ত্র নানা মতে শুল সেল মুসল মুদগর। তীক্ষ্ণ তীক্ষ্ণ ভিন্দি পাল শত শত তরবাল কাঠার কুঠার বহুতর। অতিশয় ভয়ঙ্কর লৌহময় বানখর অষ্টত্রিংশ তুন শোভা করে। স্বর্ণবন্ধ সুশোভন দিব্য দিব্য সরাসন চারিদিকে রহে থরে থরে। দশ হস্ত পরিমাণ দুই পাশে দুই খান খড়গ দুলিতেছে ভয়ঙ্কর। ধরিয়াছে বাম করে এক খান ধনুকেরে ইন্দ্রধনু সম দীর্ঘতর। নিরখিয়া এই জনে পলাইছে স্থানে স্থানে বানর সকল ভীত মনে। কে বটে কাহার পৌত্র, কি নাম কাহার পুত্র, কহ মিতা মম বিদ্যমানে। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো অতিকায় এবং চারিপুত্রের যুদ্ধ এবং মৃত্যু। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। শ্রীরাম বদনে শুনি এতেক বচন, বিভীষণ তাহারে করেন নিবেদন। প্রভু বিশ্বশ্রবা পৌত্র রাবণ নন্দন, অতিকায় নামধারী হয় এই জন। জনম ইহার ধন্য মালিনী উদরে, আপন পিতার তুল্য এ হয় সমরে। জ্ঞাতিজন সেবনেতে এই অনুরক্ত, একবার শ্রুতি মাত্রে শাস্ত্র ভাসে শক্ত। সামদান ভেদ দণ্ড এ চারি উপায়ে, অত্যন্ত নিপুণ আর মন্ত্রণা নিচয়ে। ধর্মশাস্ত্র অর্থশাস্ত্র কামশাস্ত্রে বীর, অশ্বপৃষ্ঠে গজস্কন্ধে রথে মহাস্থির। ধনুক ধারণে আর বাণ বিমোচনে, ইহার সমান নাই রাবণ বিহনে। খড়গচর্ম যুদ্ধে আর গদা প্রহারণে, ইহার সমান নাই এ লঙ্কা ভুবনে। ইহারি বাহুর বল করিয়া আশ্রয়, নিরবধি লঙ্কাপুরী আছয়ে নির্ভয়। ইহার প্রভাব প্রশংসয়ে সর্বজন, দেবতা দানব যক্ষ বিদ্যাধরগণ। এই ঘোর তপ করি অনেক বরস, বিধাতারে করিয়াছে আপনার বশ। তার স্থানে পাইয়াছে এই দিব্যযান, আর পাইয়াছে নানা অস্ত্র শস্ত্রবান।
দিব্য এক অভেদ্য সে কবচ পেয়েছে, সুরাসুর নিকটে সে অবদ্ধ হয়েছে। এই যিনি আছে বহু দেবতা দানবে, যক্ষ বিদ্যাধর নাগ কিন্নরাদি সবে। এই করেছিল বাণে বজ্রের স্তবন, বরুণের পাশ করেছিল নিবারণ। এই লঙ্কা মাঝে সব বীরের প্রধান, দেবদৈত্য জয়ীসুর বীর বলবান। আদরেতে অতিকায় নাম রাখে বাপ, কুমার ভাগেতে নাই এমন প্রতাপ। এই রণে যাবতীয় কপি ভল্লগণে, সংহার করিবে সরজালে এইক্ষণে। অতএব ইহারে করিতে সংহরণ, করিতে হইবে অতি শীঘ্র আয়োজন। এই রূপ বিভীষণ কন রঘুবরে, অতিকায় প্রবেশিল সমর ভিতরে। অতিকায় বলে খুড়া শুনহ বচন, রাত্রি দিন সেব তুমি দেব নারায়ণ। তোমার সমান শ্রেষ্ঠ হবে কোন জন, তোমার প্রতি বড় প্রীতি দেব নারায়ণ। অতিকায় বলে খুড়া নিবেদি তোমারে, আমাকে করুণ দয়া দেব গদাধরে। এত যদি অতিকায় কহে বিভীষণে, চালাইয়া দিল রথ রাম বিদ্যমানে। অতিকায় বলে শুনো জগৎ গোসাই, মম প্রতি এতদিন দয়া হয় নাই। অতিকায় বলে শুনো দেবনারায়ণ, স্থান দিও শ্রীচরণে এই নিবেদন। স্তব শুনি স্তব্ধ হয়ে কন গদাধর, পরম ধার্মিক তুমি লঙ্কার ভিতর। তুমি আর তোমার পিতৃব্য বিভীষণ, দুইজনে রাজ্য দিব মারিয়া রাবণ। অতিকায় বলে রাজ্যে নাহি প্রয়োজন, যুদ্ধ করি কলেবর করিব পতন। এখন ও পদে এই করি নিবেদন, আমার সহিত যুদ্ধ দিবে কোন জন। বানরের সঙ্গে আমি না করিব রণ, পশুজাতি যুদ্ধের কি জানে কপিগণ। বানরের সম্ভাবনা বৃক্ষ পাথর, কটাক্ষে মারিতে পারি সকল বানর। সুগ্রীব রাজারে দেখি বকের সমান, লক্ষণ বালক রণে কি জানে সন্ধান। জোড় হাতে বলে বীর শুনহ শ্রীরাম, তোমার সহিত আমি করিব সংগ্রাম। ধনুক পাতিয়া যান ঠাকুর লক্ষণ, হাসিয়া জিজ্ঞাসা করে রাবণ নন্দন। কত যুদ্ধ করিয়াছ বয়ক্রম কত, আমার সহিত যুদ্ধ না হয় উচিত। ইন্দ্রচন্দ্র কুবের আমারে করে ভয়, আমার সহিত যুদ্ধ উচিত না হয়। কোপেতে লক্ষণ দিল ধনুকে টঙ্কার, দেখি অতিকায় বীরে লাগে চমৎকার। অতিকায় বলে শুনো ঠাকুর লক্ষণ, বয়সে বালক তুমি কিবা জানরণ। লক্ষণ বলেন তুমি জাতি নিশাচর, ভালো মন্দ না জানিয়া করিছ উত্তর। কে কোথা দেখেছে হেন শুনেছে শ্রবণে, বয়স অধিক যার সেই রঞ্জিনে। আমারে বালক বলি প্রবীণ আপনি, প্রাণে প্রাণে যেতে পারো তবে বীর জানি। আজিকার যুদ্ধে যদি তোরে নাহি মারি, তবে তো লক্ষণ নাম বৃথা আমি ধরি। এত যদি দুইজনে বচনে হইল রক্ষা, দুইজনে বাণ মারে যার যত শিক্ষা। অতিকায় বলে শুনো ঠাকুর লক্ষণ, তোমাতে আমাতে যুদ্ধ করিব দুজন। সংগ্রামের দোষ গুণ কাহার কেমন, রামচন্দ্র সাক্ষী আর খুড়া বিভীষণ। মধ্যস্থ হইয়া দোহে করুণ বিচার, জয় পরাজয় রণে কি হয় কাহার। অতিকায় বচনে লক্ষণ দিল সায়, মহাযুদ্ধ বাঁধিল লক্ষণ অতিকায়। অগ্নিবাণ অতিকায় করে সংহরণ, লক্ষণ বরুণ বাণ এড়িল তখন। দুই শত বাণ তবে অতিকায় এড়ে, অবিলম্বে লক্ষণ বানেতে কাটি পড়ে। হস্তিবাণ এড়ে অতিকায় মহাবল, সিংহ বাণে লক্ষণ করিল রসাতল। মারিল পর্বত বাণ অতিকায় রোষে, লক্ষণ পবন বাণে উড়ান বাতাসে। অমর্ত সমর্থ বাণ বিকট দর্শন, ইন্দ্রজাল বিষ্ণুজাল ঘোর দর্শন। এই সব বাণ দোহে করে অবতার, দশ দিক জলস্থল বানে অন্ধকার। দুইজনে বাণ মারে অতি পরিপাটি, অন্তরিক্ষে দুই বাণ করে কাটাকাটি। লক্ষণ মারেন বাণ দিয়া বাহু নাড়া, অতিকায় রথের কাটেন শত ঘোড়া। আর বাণ এড়েন লক্ষণ মহাবীর, কাটিলেন তার পঞ্চ সারথির শির। যুদ্ধ করে অতিকায় হইয়া বিরোধী, হেনকালে এক রথ দেখে শীঘ্রগতি। রথ পেয়ে অতিকায় লাফ দিয়া চড়ে, তিন কোটি বাণ লক্ষণের প্রতি এড়ে। সে বাণ লক্ষণ সব কাটে অবহেলে, স্বর্গেতে দেবতা সব সাধু সাধু বলে। লক্ষণ এড়েন বাণ নামেতে অক্ষয়, সানাতে ঠেকিয়া বাণ হলো পরাজয়। সানায় ঠেকিয়া বাণ না করে প্রবেশ, লক্ষণের কানে বায়ু কহে উপদেশ। অক্ষয় কবচ অঙ্গে আছে তো উহার, অঙ্গে প্রহারিতে বাণ শক্তি আছে কার। সহজেতে না মরিবে রাবণ কুমার, ব্রহ্ম অস্ত্র মারি ওরে করহ সংহার। উপদেশ করিয়া পবন দেব নড়ে, মন্ত্র পড়ি শ্রীলক্ষণ ব্রহ্ম অস্ত্র জোড়ে। লক্ষণ এড়িল বাণ পুরিয়া সন্ধান, বাণ দেখে অতিকায়ের উড়িল পরাণ। মারে জাঠি ঝাঁকড়া সে অস্ত্র কাটিবারে, অতিকায় তবু তাহা ফিরাইতে নারে। অজয় অক্ষয় বাণ কেবা ধরে টান, অতিকায় মাথা কাটি কইল দুই খান। অতিকায় পড়িল রাক্ষস ধায় ডরে, ধাইয়া বানরগণ রাক্ষসের মারে। পলায় রাক্ষসগণ গনিয়া প্রমাদ, রাম জয় শব্দে কপি ছাড়ে সিংহনাদ। সমকুট মুন্ড পড়ে সহিত কুণ্ডলে, অতিকার মুন্ড গড়াগড়ি ভূমিতলে। ভূমিতে পড়িয়া মুন্ড রাম রাম বলে, প্রেমানন্দে বিভীষণ ভাসে অশ্রুজলে। ধন্য ধন্য পুত্র তুমি নিশাচর কুলে, তিন কুল মুক্ত হবে তব পুণ্য ফলে। হেন ভক্ত না দেখি না শুনি কোনো কালে, কাটা মুন্ডু এই রূপে রাম রাম বলে। বানরেতে রাম জয় শব্দ করে মুখে, বজ্রাঘাত পড়ে যেন রাবণের বুকে। অতিকায় পড়ে যদি সংগ্রাম ভিতরে, দূত যায় সমাচার দিতে লঙ্কেশ্বরে। তবে ভগ্ন দূত গিয়া দশানন পাশে, নিবেদন করিতেছে গদ গদ ভাসে। মহারাজ চারিজন তনয় তোমার, রণে গিয়েছিল দুইজন ভ্রাতা আর। তার মধ্যে পঞ্চজনে বানরে বধিল, অতিকায় লক্ষণের বানেতে মরিল।
দূত মুখে এই বাণী করিয়া শ্রবণ, কিছুকাল স্তব্ধ হয়ে থাকে দশানন। মুহূর্তেক পরে পুনঃ পাইয়া চেতন, কি কহিলে বলিয়া কর এ জিজ্ঞাসন। পুনর্বার দূত কইল সব নিবেদন, তাহা শুনি মূর্ছিত হইল দশানন। কিছুকাল পরে পুনঃ সম্বিত পাইয়া সুদীর্ঘ নিঃশ্বাস ছাড়ে হুঙ্কার করিয়া, হইয়াছে অতিশয় শোকেতে মগন, না পারয়ে করিবারে ধৈর্য ধারণ। কি হইল হায় হায় দুঃখ নাহি সহা যায়, আর দেহে প্রাণ নাহি রহে। শোকানল বিপরীত হয়ে অতি প্রজ্বলিত, নিরবধি প্রাণ মম দহে। পুড়িয়া মরিছি একে ভ্রাতা কুম্ভকর্ণ শোকে, ক্ষণকাল স্থির নহে মন। তদুপরি আরবার এই বজ্র সম্প্রহার, কি করিয়া ধরিব জীবন। ওরে অতিকায় পুত্র সকল গুণের পাত্র, কোন স্থানে করিলি গমন। না দেখি তোমার মুখ বিদরে আমার বুক, ধৈর্য নাহি ধরে মোর মন। তোমা বিনা ঘরদ্বার সব হলো অন্ধকার, শূন্য দেখিয়ে তিন ভুবন। অন্ধ হলো সব নেত্র জ্বলিতেছে মোর গাত্র, হৃদয় হতেছে উচাটন। ওরে ওরে বাছা মোর না দেখিব আর তোর সুধাংশু সমান সে বদন। আর তোরে নিজ করে না বসাবো ধরি করে, না শুনিব সে মিষ্ট বচন। কে কহিবে মোরে আর হিত কথা শাস্ত্র সার, কে করিবে বিপদে মোচন। কে করিবে শত্রু জয়, কে তুষিবে বন্ধু চয়, সম্মানিবে কে বা মান্যজন। ওরে বাপ দেবান্তক ত্রিশিরা ও নরান্তক, ভ্রাতা মহাপাপ মহোদর। তোমা সবা ছাড়ি মরে গেলে কোন দেশান্তরে, না দেখিয়ে পোড়ায়ে অন্তর। যদি গেলে তোমা সবে জীবনে কি কার্য, তবে মরিব ডুবিয়া রত্না করে। একমাত্র রহি গেল হৃদয়েতে খোদসেল, জিনিতে নারী রঘুবরে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।